বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, আর যতই আপন হোক না কেন, আর এই তিনজনের উপর কখনোই বিশ্বাস করা উচিত নয়। বন্ধুরা, এক সময়ের কথা, আর মধ্যদেশে খুবই একটা সুন্দর নগর ছিল। আর সেই নগরে একটি চোর বাস করত। আর সে ছোটখাটো চুরি করে নিজের পরিবারের জীবিকা নির্বাহ করত, কিন্তু তার চুরির টাকা দিয়ে পরিবারের পুরো খরচ চলতো না। আর একদিন সে ভাবলো, আর পাপ তো পাপই হয়, তা সে ছোট হোক বা বড় হোক, আর আমি যদি ছোট চুরি করি বা বড় চুরি, আর ধরা পড়লে শাস্তি তো সমানই হবে, তাহলে কেন না আমি বড় কিছু চুরি করি। আর এই সিদ্ধান্ত নিয়ে সে ওই নগরের রাজ্য তার রাজ পরিবারের খাজানা লুট করার পরিকল্পনা শুরু করলো। রাত হলেই সে রাজপ্রাসাদে প্রবেশ করলো এবং কোনো রকমে রাজা যেখানে খাজানা রেখেছিল সেখানে যেয়ে পৌঁছালো। সেখানে গিয়ে সে দেখলো সেই খাজানার ওপর অনেক সৈন্য পাহারা দিচ্ছে। আর কঠোর পাহারা দেখে চোর বুঝতে পারলো তাদের চোখে ধুলো দিয়ে কাজটি করা খুবই কঠিন। আর ভাবতে লাগলো, এখানে তো সরাসরি মৃত্যুর পাহারা দেয়া হচ্ছে, আমি যদি চুরি করতে যাই তাহলে আর জীবিত ফিরবো না। এই ভাবনা নিয়ে চোর ফিরে আসতে শুরু করলো। আর ফেরার সময় ভাবলো, আর খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে আর কিছু একটা নিয়ে যাওয়াই ভালো, তাহলে আমার এখানে আসা ব্যথা হবে না। আর চোরের মনে এক চিন্তা এলো, রাজার শয়নকক্ষে ঢুকে পড়া উচিত। আর রাজা যেখানে ঘুমায় এই সময় রাজা তার পোশাক খুলে ঘুমিয়ে রয়েছে। আমি রাজার রাজবস্ত্র চুরি করে নিয়ে আসবো এবং পরে সেগুলো পরিধান করে সহজেই খাজানা লুট করে সেখান থেকে পালিয়ে আসতে পারবো। আর পাহারাদাররা ভাববে যে আমিই রাজা, তাই তারা আমাকে কোনো বাধা দেবে না, আমার কাজ খুবই সহজ হয়ে যাবে। এই সিদ্ধান্ত নিয়ে চোর রাজার শয়নকক্ষে পৌঁছালো এবং ধীরে ধীরে পর্দা সরিয়ে দেখলো, আর ভিতরের দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। রাজা গভীর ঘুমে ঘুমিয়ে আছে এবং তার রানী অর্ধনাঙ্গা অবস্থায় পালঙ্কে বসে আছেন। আর রানী জেগে থাকার কারণে চোরের হাত পা শীতল হয়ে পড়ে। আর সে দেয়ালের একপাশে সোজা হয়ে দাঁড়িয়ে রানীর ঘুমানোর জন্য অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর আবার সে পর্দা সরিয়ে দেখলো রানী ঘুমিয়েছে কিনা, কারণ রানীর ঘুমানোর পরেই রাজার রাজস্ব পোশাক চুরি করা সম্ভব। আর চোর দেখলো রানী এখনো আগের মতনই বসে রয়েছে। এই দেখে চোর সেখানে থাকা টেবিলের পাশে বসে পড়লো। আর ঠিক তখনই টেবিলের উপরে রাখা জল ভর্তি গ্লাসটি নিচে পড়ে গেল। আর সেই আওয়াজ শুনে রাজা তো ঘুম থেকে উঠলো না, কিন্তু রানী তলোয়ার হাতে নিয়ে বাইরে এসে চোরের গলায় তলোয়ার রেখে বলল, আর তুই কে, এখানে কেন এসেছিস? আর সত্যি সত্যি বল, নইলে আমি তোর গলা কেটে ফেলবো। আর চোর ভয় পেয়ে ঘামতে শুরু করলো এবং হাত জোর করে বিনতি করতে লাগলো, রানী সাহেবা, দয়া করে আমার জীবন বাঁচিয়ে দিন, আমি একজন খুবই গরিব চোর, আর চুরি করার উদ্দেশ্যেই আমি এখানে এসেছি, আর ছোটখাটো চুরি করে আর আমি আমার পরিবার চালাই, আর যদি আপনি আমাকে মেরে ফেলেন তাহলে আমার ছোট ছোট বাচ্চারা অনাথ হয়ে যাবে। আর আমি প্রতিজ্ঞা করছি, আমাকে একবার ছেড়ে দিন, আমি কখনোই রাজপ্রাসাদের দিকে ফিরেও তাকাবো না, আর আমার ছোট ছোট সন্তানদের প্রতি দয়া করুন। রানী তার উপর দয়া করে বললেন, আমি তোমাকে একটি শর্তে ছেড়ে দিতে পারি, আর আমি এই সময় কাম বাসনায় উত্তেজিত, যদি তুমি আমার সাথে সঙ্গম করো তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দেবো, আর নইলে এক কোপে তোর গলা কেটে ফেলবো। রানীর এমন অদ্ভুত শব্দ শুনে চোর আরো ভয়ভীত হয়ে পড়ল এবং সে বলল, রানী সাহেব আপনি কি বলছেন? আমি তো একজন চোর, আর আপনি তো এই রাজ্যের মহারানী, আর আমার কি যোগ্যতা আছে আপনার সাথে এমন কিছু করার? আর এটা আমার জন্য ভাবাও অনেক বড় পাপ। রানী বলল, আমি কিচ্ছু শুনতে চাই না, যদি তোমার জীবন প্রিয় হয় তবে আমি যা বলছি তাই করতে হবে, নইলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। রানীর এমন প্রস্তাব শুনে চোরের প্রাণ হাঁটুর কাছে চলে এলো এবং ভাবতে লাগলো, আজ আমি বড় বিপদে পড়েছি, যদি আমি রানীর কথা না মানি তবুও মারা যাব, যদিও মানি তাও মারা যাব। আর চোর খুবই দ্বিধায় পড়ল যে আর এখন কি করা উচিত। অবশেষে সে রানীর সাথে শয্যাসজ্ঞ হওয়ার প্রস্তাব মেনে নিয়ে বলল, আর রানী সাহেবা, আমাকে 5 মিনিটের সময় দিন, আর আমার খুব জোরে লঘু সংখ্যা পেয়েছে, আগে আমাকে শৌচ করতে দিন, তারপর আপনি যা বলবেন আমি তাই করব। রানী তৎক্ষণাৎ তলোয়ার দিয়ে শৌচাগারের দিকে ইশারা করলো এবং চোর শৌচাগারে এগিয়ে গেল। রানী সেখানে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে চোর রানীর চোখে পড়ার আগেই সেখান থেকে পালানোর চেষ্টা করলো। আর পালাতে পালাতে যখন সে দরজার কাছে পৌঁছালো, তখন দরজায় থাকা সৈন্য তাকে আটকে জিজ্ঞাসা করলো। চোর ভয় পেয়ে সৎভাবে বলল, আমি একজন চোর, রাজপ্রাসাদে চুরি করতে এসেছিলাম, কিন্তু রানী আমাকে ধরে ফেললেন এবং আমাকে ছেড়ে দেওয়ার বদলে শর্ত রাখলেন যে আমাকে তার সঙ্গে সঙ্গম করতে হবে, তাই আমি লঘু সংখ্যার অজুহাত দেখিয়ে পালিয়ে এলাম। এইভাবে চোর সৈন্যর কাছে বিনতি করতে লাগলো, দয়া করে আমাকে ছেড়ে দিন। সৈন্য তার দিকে তাকিয়ে বলল, শোনো বন্ধু, আমি তোমাকে একটি শর্তে যেতে দিতে পারি, এবং শর্তটি হলো তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং তাকে বলতে হবে যে আমি তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করতে প্রস্তুত, কিন্তু তার আগে তোমাকে নিজের হাতে রাজাকে হত্যা করতে হবে। আর সৈন্যর এই শর্ত চোরের জন্য আরো কঠিন হয়ে গেল। চোর ভাবলো, প্রাণ বাঁচানোর কিছু আশা ছিল, কিন্তু এখন আর কোনোই আশা নেই। আমি যদি এই কথা রানীকে বলি তাহলে রানী আমার গলা কেটে ফেলবে। এখন চোর বুঝতে পারলো চারপাশে কেবল মৃত্যুরই দৃশ্য। অবশেষে চোর বাধ্য হয়ে রানীর কাছে ফিরে গেল এবং বলল, রানী সাহেবা, আমি আপনার সাথে সম্পর্ক তৈরি করার জন্য প্রস্তুত, কিন্তু আমার ভয় করছে সেই সময় যদি রাজা সাহেব জেগে ওঠেন তাহলে না আপনি বাঁচবেন না আমি, আর রাজা সাহেব আমাদের দুজনকেই মেরে ফেলবেন। তাই আপনাকে একটা কাজ করতে হবে, আপনি নিজের হাতেই রাজাকে হত্যা করুন, তারপর আমরা ভয়মুক্ত হয়ে সম্পর্ক তৈরি করতে পারবো। যদি আপনি এটি করতে পারেন তাহলে আমি আপনার শর্ত মেনে নেব, না হলে আমি মনে করি আপনার হাতেই মরা ভালো। রানী কাম বাসনায় বশীভূত হয়ে চোরকে বললেন, থামো, এটা বড় কোনো ব্যাপার নয়, আমি রাজা সাহেবকে এক্ষুনি মেরে ফেলবো। এতটা বলে রানী দুই হাত দিয়ে তলোয়ার তুলে নিয়ে গভীর ঘুমে থাকা তার স্বামীর মাথা কেটে ফেললো। আর রাজা মারা যাওয়ার পর পুরো ঘর রক্তে ভরে গেল এবং রাজার রক্তে রানী নিজেও স্নান করে গেলেন। আর সেই ভীতিকর দৃশ্য দেখে রানীও অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আর ঠিক তখনই চোর পালিয়ে গেল। সকালে রাজপ্রাসাদে হইচই শুরু হলো যে কেউ রাজা সাহেবকে হত্যা করেছে, কিন্তু এর রহস্যর কোনো সন্ধান পাওয়া যায়নি। সবাই খুব অবাক হয়েছিলেন যে রাজাকে কেউ ঘুমন্ত অবস্থায় হত্যা করেছে। এদিকে রানী দুঃখের অভিনয় করতে করতে কাঁদছিল। আর এই রহস্য শুধু রাজপ্রাসাদে শুধু সেই সৈন্য জানত যে রানী এবং চোরের মধ্যে কোনো একজন রাজাকে হত্যা করেছে, তবে সেই বিষয়টি কাউকেই বলেনি। রাজার শেষকৃত্য সম্পূর্ণ পূর্ণ হয়েছিল। এদিকে রানী ঘোষণা করলেন যে আর তিনি তার রাজা সহ সতীপতি হতে চান। এটা কেউ শুনে রানীর ওপর সন্দেহ করেনি, কারণ রানী যদি রাজাকে মেরে ফেলতেন তাহলে তিনি রাজার সঙ্গে সতী হওয়ার কথা ভাবতেন না। এদিকে রানী সমস্ত অলঙ্কারে সজ্জিত হয়ে রাজার সাথেই চিতার মধ্যে বসে গেলেন। রাজ্যের সকল মানুষ একে একে রাজার চিতায় কাঠ রাখছিল এবং পিছনে ফিরে যাচ্ছিল। এইভাবে শেষে সেই সৈন্য রাজা সাহেবের চিতায় কাঠ রাখার জন্য গেল। আর যে এই রহস্য জানতো সে আস্তে করে রানীর কানে কানে বলল, আর মহারানী আপনি তো সতী হয়ে যাবেন, কিন্তু আমাকে একটু বলুন, রাজাকে আপনি মেরেছেন না ওই চোরটি? আর এই কথা শুনে রানী চমকে উঠলেন আর উনি বুঝতে পারলেন যে এই সৈন্য এই রহস্য জানে। আর রানী বললেন, শোনো, রাজাকে না আমি মেরেছি না ওই চোরটি মেরেছে। আর যদি তুমি জানতেই চাও যে রাজাকে কে মেরেছে, তাহলে তুমি শহরের বাইরে উত্তর দিকে যে জঙ্গল আছে আর সেখানে চলে যাও। আর সেখানকার একটি কুঠিরে এক বৃদ্ধা বাস করেন, আর সে তোমাকে এই রহস্যটি বলে দেবে। আর সৈন্যটি এই রহস্য জানার জন্য পরের দিন রানী বলে দেওয়ার মাত্রই জঙ্গলের মধ্যে চলে গেল। জঙ্গলে পৌঁছে সে বৃদ্ধার কুঠুরিটি দেখতে পেল। আর সৈন্যটি বৃদ্ধার পা ধরে বলল, মা, আমি একটি রহস্য জানার জন্য আর আপনার কাছে এসেছি, আর রাজা সাহেবকে কে মেরেছে দয়া করে আমাকে বলুন। আর তখন বৃদ্ধা মা বললেন, পুত্র, তুই যদি এই রহস্য জানতে চাস আর তবে তোকে একটি কাজ করতে হবে। আমার কুঠিরের বাইরে একটা ছাগল বাঁধা রয়েছে, তুই তোর তলোয়ার দিয়ে আর তার মাথা কাট। তার মাথা কাটতেই তার ধড় সেখানেই পড়ে যাবে, কিন্তু তার মাথা বাতাসে উড়ে যাবে। তুই সেই ছাগলের মাথার কান ধরে ঝুলে থাকবি, আর সেই মাথাটা তোকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে তুই তোর প্রশ্নের উত্তর পেয়ে যাবি যে রাজাকে কে মেরেছে। আর বৃদ্ধা মা যেমন বললেন সৈন্যটি ঠিক তেমনই করলেন। আর কুটিরের বাইরে বাঁধা ছাগলটির মাথাটি সে তলোয়ার দিয়ে কেটে দিল। আর মাথা কেটে যাওয়ার সাথে সাথে সেটি বাতাসে উড়ে যেতে শুরু করলো। সৈন্যটি তাড়াতাড়ি তার কান ধরে ঝুলে পড়লো। ছাগলের মাথাটি তাকে এই ভয়ঙ্কর জঙ্গলের গভীরের মধ্যে নিয়ে গেল। এক জায়গায় এসে ছাগলের মাথাটি একটা গুহার কাছে নেমে পড়লো। আর গুহার সামনে এসে সৈন্যটি ভাবতে লাগলো, আর এই গভীর বনে কোথাও তো মানুষের চিহ্ন নেই, এখানে কে এসে আমাকে রাজার হত্যার রহস্য শোনাবে? সে গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব ভাবছিল। এবং এই গুহাটি ছিল এক রাক্ষসের, যেখানে রাক্ষস এবং তার মেয়ে বাস করত। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছিল, আর তখন সেই রাক্ষস খাবারের খোঁজে বাইরে গিয়েছিল। আর গুহার ভেতরে তার মেয়ে ছিল। যখন রাক্ষসের মেয়ে মানুষের গন্ধ পেল, তখন সে গুহার বাইরে এসে দেখলো যে আর একজন হাট্টাকাট্টা যুবক গুহার দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর রাক্ষসের মেয়ে ভাবলো, আমি যদি এই যুবকটিকে খেয়ে ফেলি তবে আমার একদিনের খাবার হয়ে যাবে, তবে আমি তাকে যদি জীবিত রাখি তবে এই যুবক আমার অনেক কাজে আসবে। রাক্ষসীর মেয়ে তৎক্ষণাৎ খুবই এক সুন্দরী যুবতীর রূপ নিল আর সে যুবকের সামনে চলে এলো। এমন সুন্দরী রানী সে এখনো কখনোই দেখেনি। আর সৈনিক তাকে দেখতেই তার উপর মোহিত হয়ে গেল। আর মেয়েটিও তাকে আপন করে নিতে এসেছিল, তাই সে তাকে তার গুহার ভেতরে ডেকে নিয়ে গেল এবং তার সাথে অনেক মজা করলো। এরপর রাক্ষসটির আসার সময় হলো, মেয়েটি তাকে বোকা বানিয়ে দেওয়ালে আটকে দিল। আর রাক্ষস এসে মেয়েকে প্রশ্ন করলো, পুত্রী, এখানে আমি মানুষের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে কেউ আমাদের গুহায় ঢুকে পড়েছে। আর মেয়ে তখন অজুহাত দেখিয়ে বলল, না পিতাজি, এ আপনি কি বলছেন, আমাদের উপস্থিতিতে কে এখানে আসার সাহস করবে, আর আমি তো তাকে গোটাই খেয়ে ফেলবো। আর এইভাবে সে রাক্ষসকে বলতে থাকে।
এখন ওই রাক্ষস কন্যা প্রতিদিন রাতে তাকে মানুষে পরিণত করত এবং দিনের বেলা তাকে পোকা বানিয়ে দেয়ালে আটকে দিত। এইভাবে সৈন্যটি অনেকদিন ধরে রাক্ষসের গুহায় বন্দী হয়েছিল। একদিন তার স্ত্রী এবং সন্তানদের কথা মনে পড়ে গেল, কিন্তু সে রাক্ষসের মেয়ের হাত থেকে বেরিয়ে আসতে পারছিল না। আর একদিন সুযোগ পেয়ে সেই রাতে গুহা থেকে পালিয়ে গেল। আর পালাতে পালাতে অনেকদিন পর সে তার শহরে ফিরে এলো। আর বাড়ি ফিরে সে খুব খুশি হলো এবং তার সন্তানদের সাথে দেখা করে অনেক আনন্দিত হলো। আর সে ভাবতে লাগলো, ভালোই হলো আমি গুহা থেকে পালিয়ে এলাম, আর না জানে কতদিন ধরে সে আমাকে বোকা বানিয়ে দেয়ালে আটকে রেখেছিল। আর এইভাবে সৈন্যটি অনেকদিন ধরে সে তার বাড়িতেই কাটিয়ে দিল। একদিন হঠাৎ সেই রাক্ষসী মেয়ে তার মনে চলে এলো। আর এখন সে দিনের পর দিন আর তার চেহারাটি ভাবতে ভাবতে আর তার সৌন্দর্য মনে করতে থাকে। আর তাকে ছাড়া তার আর কিছুই ভালো লাগতো না, না খেতে পারতো না শুতে পারতো। আর বসে বসে সে শুধু ভাবতো কিভাবে তার সঙ্গে আবার দেখা হবে। আর সৈন্যটি রাক্ষসীর মেয়ের প্রতি এতটাই আকর্ষিত হয়ে পড়লো যে সে আবার তার কাছে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। সে ভাবলো, সে গতবার তার সেই বৃদ্ধা মাকে সেখানে পাঠিয়েছিলেন, কিন্তু আমি সেখান থেকে পালিয়ে এসেছি, তাই পথের কোনো ধারণা নেই আমার, কারণ আমি সেই বুড়ি মায়ের সাহায্য নিই। আর এইভাবে সে সেই বুড়ির কুটিরে আবার চলে গেল। আর বুড়িকে হাত জড়ো করে বলল, হে বুড়িমা, আমাকে একবার ওই সেই জায়গায় আবার পাঠিয়ে দাও, আর যেখানে তুমি আমাকে আগে পাঠিয়েছিলে। এখন সে রাজা হত্যার রহস্য ভুলে গিয়েছে, তার মধ্যে রাক্ষসী মেয়ের সঙ্গে দেখা করার অস্থিরতা বেড়ে চলেছে। আর বুড়ি বুঝতে পারলো যে এখন সে কাম বাসনায় বশীভূত হয়েছে। আর বুড়ি বললেন, পুত্র, আগে আমার কাছে একটা ছাগল ছিল যার কান ধরে তুমি সেখানে পৌঁছে গেছিলে, কিন্তু আর এখন সে নেই, এখনই তোমাকে কিভাবে সেখানে পাঠাবো? আর তখন সৈন্য বলল, হে মা, আমি জীবনভর তোমার গোলাম হয়ে থাকবো, আর শুধু একবার আমাকে ওই মেয়েটির সাথে মিলিয়ে দাও। আর বুড়ি বলল, পুত্র, আমি তোমাকে তার সাথে মিলিয়ে দিতে পারবো, কিন্তু তার জন্য তোমাকে তোমার ছেলেকে আমার কাছে নিয়ে আসতে হবে। আর সৈন্য উত্তরে বলল, এটা কোনো ব্যাপার হলো? আর এই বলে সে সৈন্য সে তার ছেলেকে নিয়ে বুড়ির কাছে উপস্থিত হলো। আর বুড়ি বলল, পুত্র, যেভাবে তুমি ছাগলের মাথা কেটেছিলে ঠিক সেইভাবে তোমাকে তোমার ছেলের মাথা কাটতে হবে। তারপর তার মাথা আকাশে উড়বে, তুমি তার মাথা ধরে তুমি সেই জায়গাতে পৌঁছে যাবে। আর কাম বাসনায় বশীভূত সৈনিক তার ছেলের মাথা কাটার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু যখনই সে তলোয়ার নিয়ে তার ছেলের মাথা কাটতে ধরলো, তখনই বুড়িমা তার হাত ধরলো এবং বলল, থামো, আর এখানেই তোমার প্রশ্নের উত্তর রয়েছে। আর যতই আপন হোক না কেন এই তিনটির উপর কখনোই বিশ্বাস করা উচিত নয়। এইভাবে বৃদ্ধা সৈনিককে বুঝিয়ে বলল, প্রথমত রাজাকে না চোর মেরেছে না রানী মেরেছে, আর রাজাকে মেরেছিল কাম বাসনা। যেভাবে তুমিও কাম বাসনায় অন্ধ হয়ে নিজের ছেলেকে মারতে প্রস্তুত হলেন, তেমনই কাম বাসনা মানুষকে অন্ধ করে দেয় এবং সে ভুল পথে চলে যায়। আর দ্বিতীয়ত লোভ, অর্থের লোভে কেউ কাউকে হত্যা করে দেয়। আর তৃতীয়ত হলো ক্রোধ, আর ক্রোধে মানুষ অন্ধ হয়ে যায় আর সবকিছু ভুলে যায় এবং সে আর এমন এমন কাজ করে ফেলে যার ফলে তাকে সারা জীবন অনুতপ্ত করতে হয়। আর ক্রোধে তার বুদ্ধি ঠিকমতো কাজ করে না, আর কে আপন এবং কে পর আর সে সবকিছুই ভুলে যায়। তাই বন্ধুরা, এই তিনটি থেকে সব থেকে সাবধান থাকতে হবে, আর নইলে সারা জীবন আফসোস করতে হবে।
বন্ধুরা, আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।